আসসালামু আলাইকুম everyone, welcome to Nayema share. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাসায় খুব ইজিলি কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে তেলে ভেজে বনরুটি তৈরি করতে পারেন। A to Z tips and tricks সহকারে থাকছে আজকের ভিডিওটি। আশা করি নতুন বা পুরাতন সবার অনেক বেশি হেল্পফুল হবে। পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। আমি একটি মিক্সিং বলে প্রায় 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ পাউডার মিল্ক। চাইলে পাউডার মিল্কটাই স্কিপ করতে পারেন। এরপর এখানে দিচ্ছি আমি আধা চামচ ইস্ট। প্রতি কাপ ময়দার জন্য আধা চামচ করে ইস্ট ব্যবহার করবেন। এরপর আমি একটি ডিম দিয়ে ভালোভাবে সবগুলো শুকনো উপকরণ মেখে নিচ্ছি। আমার এই ব্যাটারটা করতে 1 কাপ লিকুইড গরুর দুধ লেগেছে। আপনাদের ময়দা অনুযায়ী কম বা বেশি লাগতে পারে। এরপর একটি হ্যান্ড which দিয়ে প্রথমে হালকা মেখে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য রান্নার তেল। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি ইস্ট ভালো না লাগে তাহলে আপনারা বেকিং পাউডার দিয়েও করতে পারেন। আমি যেহেতু ইস্ট ব্যবহার করেছি তাই ইস্টের স্মেলটা না বলার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আমি এখানে 1 চামচের মতো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। রেস্টে রেখে দেওয়ার পর প্রায় আধা ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর আমি এই ডোটাকে এখন খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিব। খুব ভালোভাবে মথে নিয়ে ভিতরের বাতাসটা কিন্তু বের করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি। এরপর একটা লম্বা শেপ করে আমি যতগুলো রুটি তৈরি করব অর্থাৎ বান রুটি সেই অনুযায়ী শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আজকে বনরুটিটা গোল করেই তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে তৈরি করছি, আমি আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটি জুড়ে স্কিপ না করে থাকবেন, ইনশাআল্লাহ A to Z আপনাদেরকে একদম সুন্দরভাবে বুঝিয়ে বলে দেব। চুলায় একটি প্যান বসিয়ে খুব সুন্দরভাবে আমি 2টি 3টি 4টি করে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনাদের চুলার আঁচটা প্রথমে ফ্রি হিট করে রেখে এরপরে একদম মিডিয়াম থেকে লো রাখতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং বনরুটিটার ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। খুব ভালোভাবে এই টিপসটি মাথায় রাখবেন। চুলার আঁচটা অবশ্যই নর্মালে রাখতে হবে, এরপর আস্তে আস্তে কালার আনতে হবে। মাশাআল্লাহ ফুলে দেখুন ডাবল হয়ে গিয়েছে।
বাহিরের অংশটা অনেক বেশি ক্রিস্পি থাকবে, ভিতরে থাকবে খুব বেশি সফট, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ইনশাআল্লাহ আপনারা তৈরি করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটি সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও দিব সবার আগে চলে যাবে আপনার কাছে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখেন একটি লাইক ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরে কতটা সফট হয়েছে, কোনো কাঁচা ভাব নেই। অবশ্য আপনাকে ধৈর্য ধরে আস্তে আস্তে এই বনরুটি তৈরি করতে হবে। আল্লাহ হাফেজ।